সমস্যা কি তোমার? আর ঘুম এত তাড়াতাড়ি ভাঙলো কি করে?
নয়না হাত দিয়ে চোখ ডলে বলে।
পাইলট মহাশয়, আপনি এত রাতে ভূতের মতো আমার দিকে তাকিয়ে আছেন কেন? দেখুন, ওই দিন রাতের মতো কিছু করার কথা ভাবলে আজকে আপনার খবর আছে বলে দিলাম আমি। হুম।
আচ্ছা বলো তো, আকাশের চাঁদের পাশে সবচেয়ে কোন সুন্দর জিনিস লাগে?
তারা।
না, অন্ধকার।
তাহলে
রাত যত নিকষ কালো হবে, চাঁদের সৌন্দর্য তত বৃদ্ধি পাবে।
আপনি না ঘুমিয়ে আমাকে চাঁদের সৌন্দর্যের পাঠ পড়েছেন?
তুমি ঘুমাও।
ঘুম ভাঙিয়ে এখন বলেন ঘুমাও? আমার ঘুম ভাঙিয়ে দিল রে মরার পাইলটে। আচ্ছা, আপনি প্লেনের ড্রাইভার নাকি হেল্পার, নাকি আপনি একটা বাটপার?
তুমি জানো না পাইলট মানে কি?
জানেন আর ক্লাসে আমার রোল নাম্বার কত?
ছাত্রছাত্রীর সংখ্যা কত?
আমাদের শাখায় একশো জন।
তাহলে কত? পঁচানব্বই হবে হয়তো।
আপনি আমায় ইনসাল্ট করছেন? আপনি জানেন আমি ক্লাসে ক্যাপ্টেন, আমাকে কেউ ফার্স্ট হওয়া থেকে নড়াতে পারে না। সামনে এসএসসি পরীক্ষা, নিশ্চিত আমি গোল্ডেন পাবো। এই আপনার জন্য আমার পড়ালেখা ডিস্টার্ব হচ্ছে। আপনার বউ পালিয়ে গেছে, আপনার বিয়ে করা কেন লাগবে? আমার বাবা বলে বিয়ে করতে হবে? আপনি বলতে পারলেন না আমি বিয়ে করব না?
আচ্ছা, আমার ভুল হয়েছে,
আপনার একটা ভুল সিদ্ধান্ত আমার সারা জীবনের কলঙ্ক। আপনার গায়ে তো কেউ কলঙ্ক লেপন করবে না, কলঙ্কের ভাগ সব আমার।
আমি সত্যিই দুঃখিত। আচ্ছা শোনো, আমার কথা বলতে কষ্ট হচ্ছে, চলো আমরা লুডো খেলি।
না, ঘুমোবো আমি।
ভোর হতে বেশি সময় বাকি নেই, আসো বাকি রাতটুকু একসাথে কাটাই।
আপনাকে কে পাইলট বানিয়েছে বলুন তো? আমরা কি আলাদা আছি? একসাথে একই বেডে বসে বলেন আসো একসাথে কাটাই।
একটু আগেই তুমি কত সুন্দর ম্যাচের কথা বললে, আর এখন বাচ্চাদের মতো কথা কেন বলছো?
আপনি বুঝিয়ে বলুন কি বলতে চাইছেন আপনি?
তোমার কাছে ঠোঁট একটা আবদার,
আয় হায়, আমাকে কি আপনার মামা বাড়ি পেয়েছেন? আবদার করবেন মামা বাড়িতে আমার কাছে না।
একটু অনুরোধ করতে চাই, রাখবা প্লিজ?
আপনার ঠোঁট থেকে রক্ত বেরোচ্ছে, আমি অ্যান্টিসেপটিক লাগিয়ে দিই, আপনি একটু চুপ করে বসে থাকুন।
তোমার জীবন থেকে আগামীকাল দিনটা আমাকে দেবে
নয়না ড্রয়ার থেকে অ্যান্টিসেপটিক এনে জিয়ানের ঠোঁটে লাগিয়ে দিচ্ছে। জিয়ান নয়নার হাতটা ধরে বলে।
প্লিজ? আগামীকাল দিনটা দাও আমাকে।
আমার একটা দিন আপনার কি উপকারে আসবে?
তোমার একটা দিন আমার পরিবারের সম্মান রক্ষা করবে।
হাত ছাড়ুন, আপনি টাচ করলে কেমন যেন লাগে।
জিয়ান হাত সরিয়ে নিল। নয়না জিয়ানের চোখের দিকে তাকিয়ে বলে।
আপনি কিন্তু দেখতে সুন্দর। আমি কি আপনাকে আগে কখনো দেখেছি?
আমার তো মনে পড়ে না।
আমি বলবো কবে আপনার সাথে দেখা হয়েছিল, বসুন্ধরা শপিং কমপ্লেক্সে। আপনার ঘড়ি আমার ওড়নাতে আটকে গিয়েছিল। আপনি রেগে বলেছিলেন ওড়না সামলে না রাখতে পারলে পড়ার কি দরকার।
তোমার ফিল্মি ডায়লগ এসব কখনো আমার সাথে হয়নি।
অদ্ভুত, আপনাকে আমি মিথ্যে কেন বলবো? আপনিই ছিলেন ওটা, আমার ওড়না ছিঁড়ে ফেলেছিলেন।
আচ্ছা, তা তুমি বাচ্চা মানুষ একা বসুন্ধরা কি করছিলে?
আরে একা একা মানে ফুপির সাথে গিয়েছিলাম, সে ফোনে কথা বলতে ব্যস্ত ছিল। জানেন, আমি তো সেদিন আপনাকে দেখে পুরো ফিদা। ব্ল্যাক কোট, সাদা শার্ট, সুন্দর করে চুলগুলো সেট করা। এই জন্য সরি বলেছি, নয়তো ঝগড়া করতাম।
তোমার বাজে কথা শেষ হলে আমার কথাটা শোনো। আমরা ভোরে চলে যাবো বাসায়। পরশু আমার ডিউটি শুরু, আগামীকাল রাতে চলে যাবো আমি। এরপর তোমার সাথে আমার আর দেখা হবে না। তুমি ভুলে যাও আমার নাম। মনে করো আমি ছিলাম দূর থেকে ভেসে আসা কোনো স্লোগান।
নয়না জিয়ানের কাঁধে মাথা রেখে বলে।
আপনি চলে যাওয়ার পর কি হবে?
কিছু হবে না, তুমি আগের মতো নিজের জীবনটা গুছিয়ে নেবে। আমি তোমার জীবনের এমন এক কালো অধ্যায় যা আমার সারা জীবনের সবটুকু অনুনয়ের বিনিময়েও মুছে দিতে পারবো না। ক্ষমা চাইবো সে যোগ্যতাটুকু আমার নেই। আমি ভুলে যেয়ে নতুন করে জীবনটা সাজিয়ে নাও। মনে করো আমি ছিলাম হঠাৎ আসা কোনো সুনামি, যে ক্ষয়ক্ষতির দায় না চুকিয়ে হারিয়ে যায় অতল কবরে।
জিয়ান কথাগুলো শেষ করে তাকিয়ে দেখে নয়না তার কাঁধে মাথা রেখে ঘুমিয়ে পড়েছে। জিয়ান নয়নার মাথাটা সরালো না, সেভাবে বসে থেকে ভাবতে লাগলো।
আমি জানি আমি তোমার সাথে অন্যায় করেছি, তোমাকে কিভাবে মেনে নেব? আমি তোমার দৃষ্টিতে ধর্ষক ছাড়া কিছুই না। কোনোদিনও তুমি আমাকে ক্ষমা করতে পারবে না, আর এসব কিছুর জন্য দায়ী আমি নিজে।
জিয়ানের হঠাৎ ইচ্ছে করছে নয়নার কপালে আলতো করে ছুঁয়ে দিতে। লীলাঞ্জনা ফ্লোরে বসে হাঁটুতে মুখ গুজে কান্না করছে। ল্যাপি বেডের উপরে বেঘোরে ঘুমোচ্ছে। লীলাঞ্জনা যে রাতটার জন্য এত অপেক্ষায় ছিল, সেই রাত তার কাছে বিষাক্ত মনে হচ্ছে। আচ্ছা, একজন পুরুষের কি মেয়েদের শরীর ছাড়া আর কিছু লাগে না? ভালোবাসা তাহলে কি মিথ্যে আশা? যাকে ভালোবেসে সব ছেড়ে আসলাম, সে শুধু শরীর ভোগ করতে ব্যস্ত ছিল। আমার চোখের পানি, আমার দুঃখ কষ্ট তাকে বিন্দুমাত্র স্পর্শ করতে পারল না। লীলাঞ্জনার হঠাৎ করে জিয়ানের কথা মনে পড়ল। অতীত।
আচ্ছা, তুমি আমাকে কখনো কিস কেন করনি? এতটুকু তো করাই যায়, তাই না?
জিয়ান লীলাঞ্জনার হাতের উপর হাত রেখে বলে।
তোমাকে আমি পরিপূর্ণ পেতে চাই। একটু একটু পাওয়াতে আমার পোষাবে না গো। আজকে কিস করবো, কালকে হাগ করবো, এরপর ধীরে ধীরে অন্য কিছু। একদিন তোমার মনে হবে আমাকে তুমি ভালোবাসো না, কারণ আমি তোমাকে ভোগ করেছি। আমি তোমাকে পরিপূর্ণ পেতে চাই।
পরিপূর্ণ পাওয়া মানে কি গো?
তুমি যা ভাবছো তা না। পরিপূর্ণ পাওয়া মানে তোমাকে ভালোবেসে এমনভাবে অনুভব করা যাতে আমার প্রতিটি স্পর্শ তোমার কাছে ভালোবাসার চূড়ান্ত পূর্ণতা মনে হয়। আর তা এমন এক মোহ তৈরি করবে যা বারবার আমাদেরকে আরো কাছে টানবে। যাকে মানুষ মন দেয় তার জন্য জীবনও দিতে পারে। শুরুতে সেখানে সামান্য,
এসব মনে করে নিজের চুল মুঠ করে ধরল। ঠোঁটে লেপতে থাকা লিপস্টিক শরীরের দাগ প্রমাণ করছে। এই স্পর্শে ভালোবাসা ছিল না, শুধু ছিল চাহিদা পূরণ। উঠে এসে বেডের সাইড থেকে মোবাইল নিল। ভয়ে ভয়ে তিন দিন ধরে বন্ধ হয়ে থাকা মোবাইলটা অন করলো। মেসেঞ্জারে ঢুকতেই বুক কেঁপে উঠল। একটা মানুষকে কতটা বাজেভাবে ঠকিয়েছে। গায়ে হলুদের পিক দিয়েও বলেছিল তোমার জন্য শেষ অপেক্ষা, এরপর আর কোনো অপেক্ষা নেই। সবার প্রথম জিয়ানের ইনবক্সে উকি দিল। নিকনেম এখনো my heart দেওয়া। কত শত টেক্সট, লাস্ট টেক্সট ছিল ভালো থেকো। কাঁপা কাঁপা হাতে টাইপিং করতে চেয়েও ধমকে গেল। এক পলক দৃষ্টি দিল লাবিবের দিকে। ড্রিম লাইটের আধো আলোতে উজ্জ্বল মুখশ্রী দেখে বলে,
আমি তোমাকে ভালোবাসি, আমার ভালোবাসা দিয়ে তোমাকে জয় করে নেব।
মোবাইলটা আবার বন্ধ করে দিতে যেও আবার উকি দিল জিয়ানের ইনবক্সে। টাইপিং করলো।
পারলে ক্ষমা করে দিও আমাকে। তুমি আমার চেয়ে ভালো কাউকে পাবে জীবনে। নতুন কাউকে নিয়ে জীবনটা গুছিয়ে নিও, ক্ষমা করে দিও।
রয়্যাল ব্লু কালারের গর্জিয়াস লেহেঙ্গা, সাথে ভারী গহনা পরে বসে আছে নয়না। রুম ফাঁকা হতেই দুহাতে লেহেঙ্গা উঁচু করে ধরে আয়নার সামনে দাঁড়ালো। নিজেকে আয়নায় দেখে বলে,
হেই সুনয়না, তোমার কোনো অধিকার নেই এত সুন্দর হওয়ার। তোমাকে তো বলিউডের নায়িকা মনে হচ্ছে। ম্যাঁ ইতনি সুন্দর হুঁ, ম্যাঁ ক্যা করুঁ। বিয়ে করতে চাইতাম সুন্দর করে বউ সাজতে, বউ সাজা শেষ, বিয়ের শখও শেষ।
আবার নিজেই বিড়বিড় করে বলে,
শখ আবার কি, তোর তো বিয়েই শেষ। ধুর যাও, একটা বিয়ে হলো, স্বামী থাকে বিদেশে, পড়ালেখা ছাড়ার কোনো উপায় নেই।
জিয়ান সদ্য সামনে কোমরে একটা টাওয়াল জড়িয়ে বের হয়েছে। শরীর জুড়ে এখন মুক্তোর দানার মতো পানির ফোঁটা টপকে পড়ছে। তোয়ালে দিয়ে চুল মুছতে মুছতে আয়নার সামনে দাঁড়ালো। অর্ধনগ্ন ফর্সা জিম করা পেটানো বডি। নয়না একটু পেছনে সরে তাকিয়ে আছে জিয়ানের দিকে। মনে মনে বলে,
বাপরে কি বডি বানাইছে, পুরো সালমান খান।
নয়নার ইচ্ছে করছে একটু টাচ করে দেখতে। হঠাৎ জিয়ানের নজর গেল নয়নার দিকে। লিটল পরি লাগছে আজকে নয়নাকে। আয়নার দিক থেকে তাকিয়ে বলে,
মেয়েটা একটু এক্সট্রা সুন্দরী, কিউট ফেস, সাথে কেমন একটা সুইটনেস আছে, চুলগুলো লম্বা।
জিয়ান হঠাৎ খেয়াল করলো নয়না তার বডির দিকে তাকিয়ে আছে।
এইভাবে তাকিয়ে নজর দিচ্ছ কেন?
নজর দেওয়ার মতো জিনিস চোখের সামনে থাকলে নজর তো দেবই।
আমার ইজ্জত লুট করেছে চোখ দিয়ে।
রাবিশ কথাবার্তা বলবেন না। আচ্ছা, ছেলেরা জিম করে সিক্স প্যাক বডি কেন বানায়
তুমি বলো কেন বানায়?
আপনি জানেন না বুঝি? এত কষ্ট করে বডি বানাই তো মেয়েদের দেখানোর জন্যই। ওই যে টনি কাকারের গান আছে না, ম্যাঁ জিম শিম যাতা হু তেরে লিয়ে, ম্যাঁ বডি বানাতা হু তেরে লিয়ে।
मैं আন্দে সান্দে খাতা হুঁ তেরে লিয়ে।
তো আজ পর্যন্ত কতজনের বডি দেখেছ?
নয়না হাতের কর গুনে বলে।
দশ জনের।
হোয়াট?
আরে হ্যাঁ, তবে সবচেয়ে জোস ফিটনেস কিন্তু প্রভাসের। জানেন, আমার ক্রাশ ছিল মহেশ বাবু, তারপর দেখি তার মেয়ে আছে আমার বয়সী, তারপর ক্রাশ থেকে সোজা আঙ্কেল। সালমান খানের বডি দেখেছেন? কি বডি!
বাস্তবে নিজের চোখের সামনে কতজনকে দেখেছ?
ওরা কি চোখের পেছনে ছিল? ওরা তো আমার চোখের সামনেই ছিল টিভি স্ক্রিনে।
সরাসরি কতজনকে দেখেছ?
নয়না জিয়ানের একদম কাছে এসে বলে।
এই তো দেখছি ওয়ান অ্যান্ড অনলি প্লেনের ড্রাইভারের বডি।
কতবার বলবো আমি পাইলট।
ওই একই কথা, যাহা কদু তাহাই লাউ। এসব বাদ দিন তো, আগে বলুন তো এমন নায়কদের মতো বডি আপনি কি করে বানালেন?
পাইলট হওয়ার জন্য কিছু শারীরিক মানদণ্ড পূর্ণ করতে হয়, যেমন চোখের দৃশ্য ক্ষমতা, রক্তচাপ, শারীরিক শক্তি ইত্যাদি পরীক্ষার মাধ্যমে একজন পাইলটের স্বাস্থ্য পরীক্ষা করা হয়। এর জন্য জিম করে বডি বানিয়েছে, মেয়েদের দেখাতে না।